আজ আমি হালকা ফুলকা, সহজপাচ্য এবং সহজে বানানো হয়ে যায় এমন একটা টিফিন রেসিপি তৈরি করব। যদিও আমি একটা রাতে খাওয়ার জন্য তৈরি করছি এবং এটা খাওয়ার জন্যে আলাদা করে ঝোল, চচ্চড়ি, চাটনি কোনো কিছুরই প্রয়োজন হয়ে যাবে হবে না। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। সুজি, এক বাটি সুজি নিয়ে নিলাম, সঙ্গে দিচ্ছি ছোটো বাটির এক বাটি টক দই। এটা হালকা টক, খুব বেশি টক না। সঙ্গে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। হাফ চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার একটু মেখে নেব। এটা এরকমই শক্ত তো অবস্থায় থাকবে। এখন ঢেকে দেব, এভাবে ঢাকা থাক। এরপরে দেখুন আমি কি করছি। গ্যাসের ওপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়ায় সাদা তেল দেব। 2 চামচ সাদা তেল দিলাম বা সূর্যমুখী তেল দিলাম। আমি সব রান্নায় মূলত সূর্যমুখী তেলে করি। তেলটা প্রথমে গরম করে নিলাম। এখন গ্যাসের হিট একদম লো করে দিলাম। এখন একটা ফোড়ন দেব। শুকনো লঙ্কা, সাদা জিরে, কালো জিরে, সরিষা দিয়ে দিলাম গ্যাসের উপর, এই তেলের উপর দিয়ে দিলাম। এটা দেব সামান্য হিং। হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করুন, কেন হিঙের স্বাদ যে কোনো পুরে অবশ্যই ভীষণ ভালো লাগে, অপূর্ব লাগে। অল্প কাঁচা লঙ্কা কুচি আছে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু আদা বাটা। এবার অল্প কিছু মশলা অ্যাড করব। সিকি চামচ হলুদের গুঁড়ো, সিকি চামচ জিরের গুঁড়ো, সিকি চামচ ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। দিয়ে মশলাটা একটু নেড়ে নিচ্ছি। সিদ্ধ করা আলু আছে, আলুগুলো দিয়ে দেবো। আমি খোসা সমেতই দিয়ে দেবো। তো এরকম হাত দিয়ে ম্যাশ করে দিলেই হয়ে যাবে। 4টে আলু দিলাম, হাফ চামচ লবণ, বা যেরকম প্রয়োজন হবে সেই অনুযায়ী লবণ। যতটা আলু তাকে আন্দাজ করে, লবণটা সবসময় আন্দাজ করেই দিতে হবে। আমি কেউ কখনো শিখিয়ে দিতে পারবে না যে এতটা লবণ দিতে হবে, তাকে যে পরিমাণ, কেন আমাকে যদি দেখে অনুসরণ করে করেন, কিন্তু আমার আলুর পরিমাণ আর আপনার আলুর পরিমাণ তো এক নাও হতে পারে। অতএব সেই আন্দাজ করে দরকার হলে চেখে নেবেন, অল্প দেবেন, তারপর চেখে নিয়ে প্রয়োজন হলে আবার দেবেন।
অল্প ধনে পাতা দিয়ে দেবো। এটা মিনিট 2-3 এরকম লো হিটে এটা নাড়াচাড়া করে একটু সুন্দর করে এটা সুগন্ধ ছড়াবে। ভেজে নেব বা নাড়াচাড়া করে নেব বললে। আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে অল্প কসৌরি মেথিও দিয়ে দেবো আমি। সাঁড়াশি দিয়ে ধরতে হবে। এই যে আমি আলু খোসা সমেত দিলাম, খোসা সহ আলুর যেমন উপকারী দিক আছে তেমন স্বাদও কিন্তু খোসা ছাড়ানো আলুর চেয়ে খোসা সমেত যেই আলুটা দিলাম, সেদ্ধ আলু, এই আলুর স্বাদ কিন্তু অনেক ভালো। যাদের কোনো অসুবিধে না হয়, অনেকে বলেন খোসা সমেত আলু খেতে অসুবিধা, তারা ছাড়া যারা অসুবিধে না হয় তারা কিন্তু অবশ্যই খোসা সমেতই আলু দেওয়ার চেষ্টা করবেন, যেমন আমি দিলাম। আলুর স্টাফিংটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি নিভিয়ে দেবো, এটা কড়ার মধ্যেই রেখে দেবো, তা ঠান্ডা হোক, তারপরে আমি দেখাবো এরপরে কি করছি। পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এরকম ছোট ছোট বলের মতো গড়ে নেব। এগুলো বানিয়ে নিয়েছি, এখন এটা আছে, প্রয়োজন অনুযায়ী বানাবো। এখন দেখুন পরবর্তীকালে কি করছি। এখন সুজির বাটিটা নিয়ে এলাম সামনে, আর একটু ফেটিয়ে নিচ্ছি। এখন ইনো দেব, এক প্যাকেট ইনো, সবটা দেব না, অর্ধেকটা দেব, অর্ধেকটা রেখে দিলাম। খুব সামান্য জল দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। ব্যাটার একদম রেডি। এখন গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপর আপ প্যান দিয়েছি, অল্প অল্প তেল দিয়ে দেব। সুজির ব্যাটার এক চামচ করে দিয়ে দেব। এর উপরে একটা করে আলুর পুর দিয়ে দেব। এখন উপর দিয়ে আরও অল্প অল্প ব্যাটার দিয়ে দেব। মিনিট দুয়েকের জন্য ঢেকে দেব। এখন ঢাকাটা সরিয়ে নিলাম।
উল্টো দিকটাও এভাবে 1-2 মিনিট আমি সেঁকে নেব। সবগুলো আলুর পুর ভরা বা মশলা, এটা গোল ধোসাও বলা যেতে পারে, যাই হোক নামটা আপনারা ঠিক করে দেবেন। সুস্বাদু মুখরোচক সহজপাচ্য রেসিপিটা আমি প্লেটের ওপর সাজিয়ে দিয়েছি। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো এরকম ভালো ভিডিওর সাথে আবার দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।